শুরুতেই দেখো তোমাদেরকে দেখাচ্ছি সবজি। তো কেন দেখাচ্ছি, কারণ আমার আর কি আমার পাশের যে পড়োশি আছে ওনারা আর কি ছুটি থেকে আসে, তো তো এই সবজিগুলো দিয়েছে। আর এগুলো সবজিও দিয়েছে। আমি এগুলো মানে বীজগুলো খালি এগুলো খাই আর কি, মানে সিমের মতো দেখতে, কিন্তু এটা সিম না, মানে খালি বীজগুলো বের করে খায়। তো দিলও, এখন আমি নাও করতে পারছি না, এখন কী করে যে খায় ওটা জানি না। তো নিয়ে নিলাম, ভালোবেসে দেয় যখন নিয়ে নিলাম। তো জেনে নেবো কীভাবে খায়, মানে যতটা জানি ওরা এগুলো আর কি চাটনি খায়, তো ওই জন্য নিয়ে আমি চাটনি খাবো আর কি।
তো এখানে রাতের সবজি মানে সে দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। এখানে অনেক কিছু আছে মিক্স,
তো দারুণ লাগছে বীজগুলো একদম দেখতে।
মানে অল্প একটা ছোট্ট একটা ছিল ব্রোকলি, ওখানে আলু, ওখানে কোয়াশ, ওখানে কি বলে কুমড়ো, সব কিছু এখানে একটা সবজি বানাচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। ছোট্ট একটা ব্রোকলি ছিল, ওইটা দিয়ে আলাদা একটা সবজি হবেও না ওইটুক সবজি, সেজন্য এখানে মিক্স দিয়ে দিলাম ব্যাস। একটু গা মাখা গা মাখা করে নেবো, সেটা দিয়ে আর কি রুটি হয়ে যাবে। আর বিকেলবেলা সবজি মানে এমনি একটা ভাজি আছে, আলু মূলো আর বিনস একসঙ্গে একটা ভাজি করছি, ওটা আছে। একটু পেঁয়াজটা আমি কাঁচা পেঁয়াজ খাবো। তো এরপরে আমি এসে বানাবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। কি বলতে, এই যে চালের সেটা এখনও বানাই হয়নি, তো আজকে এটা পিঠাটা বানাবো। পিঠা বলতে আমি সিম্পল পিঠা বানাবো, এই যে তেল পিঠা হয় না, যেমন পোয়া পিঠা, আমরা তো আমাদের ওদিকে পোয়া পিঠা বলি, তো পোয়া পিঠা বানাবো। তো চলো দেখতে থাকো, আমি এখন আটাটা মেখে রাখবো।
তো আটাটা মাখার আগে আমি আগে ভাবছিলাম ওদিকে ততক্ষণে সবজিটা হোক, এদিকে এই আর কি চালের গুঁড়োটা গুঁড়ো করে রেখে দিই আর কি। তো তারপরে আটাটা মেখে রাখবো, মানে সেরে রাখবো আর কি। তো রুটি বানানোর জন্য তো দশ পনেরো মিনিট পরে আর কি বানালে বেশি ভালো হয়, ওই জন্য মেখে রাখবো। আর এখানে কোলাও দিচ্ছি দেখো, মানে চালটা গুঁড়ো হওয়ার পরে কোলাও দিলাম, কোলা দিয়ে আর একটু গ্রাইন্ড করব। তো এখানে দেখো আমি আটাটা একদম ছেনে রেখে দিয়েছি। তো একটু পরে বানাবো আর কি রুটি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
বানাতে বানাতে ওদেরকে ওদিকে খেতে দিয়েছিলাম, ওরা গরম গরম মানে খাচ্ছিলো আর কি। ওরম আমার আমার অপেক্ষায় থাকবে ওরকম বলছিলো আমার বর। তো আমি বললাম কি আমি গরম গরম ভেজে দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে নাও, তাহলে তাড়াতাড়ি আমার খাওয়ার ঝামেলাটা শেষ হবে, তারপর আর কি আমি পিঠেগুলো বানাবো।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel P B lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই।
তো এই যে দেখো ওদের খাওয়া প্রায় শেষ, এখন আমি বসবো খেতে।
আর আজকে দেখো একটা রেসিপি শেয়ার করবো তোমাদেরকে। তো এখন নয়টা পার হয়ে গেছে, তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে তারপরে এক্সট্রা কাজ করার করি আর কি আমি, নাহলে কখন শেষ হবে কখন শেষ হবে এটা করতে গিয়ে বা মেন কাজটা যদি লেট হয়ে যায়, সেজন্য আমি আগে মেন কাজটা শেষ করে দিই, তারপরে মানে এক্সট্রা কাজগুলো পরে করি।
তো অনেকগুলো গরম গরম খেয়ে ফেলছে ওরা।
তো চলো এটা বানাবো। অনেক দিন থেকে না ঠান্ডা সিজন আসছে, কিছু না কিছু খেতে ইচ্ছে করছিলো, চুরমুড়ে চুরমুড়ে টাইপের আর কি, তো মিষ্টি মিষ্টি টাইপের। তো আজকে বানাবো ফাইনালি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম বানাতে পোয়া পিঠা আর কি যেটাকে বলে। তো বাড়িতে আমাদের বাড়িতে তো পোয়া পিঠা খালি চালের গুঁড়ো দিয়ে বানায়। তো চালের গুঁড়ো দিয়ে বানাইলে কি পরে না গরম গরম ঠিক আছে নরম থাকবে, কিন্তু পরে না শক্ত হয়ে যায়, ঠান্ডা হলে খেতেই পারবে না এমন শক্ত। তো যাই হোক ওই জন্য আমি আটা দিচ্ছি, ময়দা দিলেও বেশি ভালো হয়, তো আমার কাছে ময়দা অল্প ছিল সেজন্য আটা দিলাম বেশি করে, আর ময়দা যেটুকু ছিল ওইটুকু দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো মানে গুড় দিয়ে আর কি পিঠাটা বানাবো, যাতে স্বাস্থ্যের পক্ষে একটুখানি মানে হেলদি হয় আর কি। তো চিনিটা দিলে বেশি মানে মিষ্টি, ওইটা আর কি একটুখানি স্বাস্থ্যের পক্ষে আর কি অতটা ঠিক না, সেজন্য গুড়ই দিলাম। আর এখানে দেখো তো আমি অনেকটা পরিমাণে গুড় দিয়েছি, তো দেখায়নি অতটা ভিডিও করে। তো তারপরে এই যে দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে ভালো করে আর কি মিক্স করছি। আর তারপরে একটু লবণও দিয়েছি বন্ধুরা। তো তো চলো দেখতে থাকো ব্লগটা, আমি কী কী দেই না দিই। তো আটা দিয়ে বানাইলে না মানে খুবই সফট হয় আর কি, অনেক যদি তিন চার দিন ধরেও খেতে পারবে এরকম। এখন তো ঠান্ডার দিন, অনেক দিন পাঁচ ছয় দিনও থাকে আর কি, খারাপ হয় না। আর এখানে দেখো মৌরি দিলাম, মানে ভালো করে ঝেড়ে ঝুড়ে দিচ্ছি মৌরি। ওদিকে তেল ঢেলে দিচ্ছি, তেলটা ততক্ষণ গরম হবে, আমি ততক্ষণ আর অনেকক্ষণ ধরে আর কি ফেটাইছি ব্যাটারটাকে। আর এখানে মানে আমার কাছে নারকেল গুঁড়ো ছিল, তো নারকেল পাউডার, তো ওগুলো দিলাম, শুকনো পাউডার। আর এখানে কালো জিরা দিলাম, আর একটু খাওয়া সোডাও দিয়েছিলাম বন্ধুরা। তো ভিডিওটা তো মনে হয় করা হয়নি, তো তারপরে আরও ভালো করে ফেটাইছি, তারপরে আর কি একটুখানি পাঁচ দশ মিনিট রেখে তারপরে আর কি ভাজা শুরু করে দিয়েছি। তাহলে দেখো কত তুলতুলে ফুলছে। তো দারুণ, মানে প্রথমে প্রথমে কয়েকটা বানিয়েছি একটুখানি মানে ফুলছে সবগুলোই, কিন্তু একটুখানি আর কি হার্ড হচ্ছে, মানে ঘন ব্যাটারটা ঘন হয়ে গেছে। তো তারপরে আর আরও জল দিয়ে পাতলা করেছি, তারপরে এগুলো আরও সেই সুন্দর ফুলেছে। তো চলো দেখতে দেখো আমি একে একে বানিয়ে ফেলি।
তার মধ্যে আরও কোলা
দিয়েছি না, সেজন্য আরও বেশি সফট হবে। তো তোমরা যদি কেউ পোয়া পিঠা বানাও তাহলে কোলা অবশ্যই দিবে, কোলা নাহলে আলু, মানে তাহলে আর কি সফট হয়।
তো বন্ধুরা দেখো আমার কমপ্লিট হয়ে গেল,
আমাদের বাড়িতে তাই করে, মানে কোলা যদি না থাকে তাহলে আলু দেয় আর কি, রাঙা আলু বা এমনি আলু, খাওয়ার আলুটাও দেওয়া যায়।
কমপ্লিট। এখানে কতগুলো, এখানে কতগুলো, এখানকারগুলো বেশি ভালো হয়েছে। পরে এগুলো বানাইছি না, একটু জল একটু পাতলা করে, এগুলো বেশি কি সুন্দর ফুলছে, বেশি ফুলছে এগুলা। আর এগুলো সবগুলোই ফুলছে, কিন্তু একটু টাইট টাইট একটা হচ্ছে, ওগুলো একদম বেশি নরম হচ্ছে, একদম তুলতুলে টাইপের হচ্ছে। এটা একটু ঘন হচ্ছে না বেটারটা। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আর আমি এই পিঠাটা পছন্দ করি, ওই জন্য ওইটাই বানাই মাঝে মাঝে। আর দেখা যাক পিঠা খাওয়ার দিনে কী কী বানাই, তো তোমাদেরকে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।